তো আমরা তো কালকে দেখতে পেরেছেন যে বাহিরে চলে এসেছিলাম মাছের অ্যাকোরিয়াম থেকে। তো বাহিরে এসে দেখি যে আরেকটা অ্যাকোরিয়াম, আর এখানে হাউস করে রেখেছিল, সেখানেও মাছ দেখতে পেরেছেন। আর এদিকে এসে এই যে দেখেন পেঙ্গুইন দেখা যাচ্ছে। পেঙ্গুইনগুলো দেখতে কিন্তু অনেক সুন্দর দেখা যায়, ছোট বাচ্চাদের মতন দেখা যায়। দেখেন পেঙ্গুইনগুলা কিন্তু যে যার মতোই আছে, কেউ বসে আছে, এটা কিন্তু আসল পেঙ্গুইন, এই যে ও বসে আছে হয়তো পানি খাচ্ছিল, আর পিছনে যে যার মতনই ঘুরে বেড়াচ্ছে। আমার কাছে কিন্তু পেঙ্গুইন পাখি দেখতে খুবই বেশি ভালো লাগে। এই যে যে যার মতো কি সুন্দর ছোট ছোট পায়ে হেঁটে বেড়াচ্ছে, মনে হচ্ছে মা ছোট ছোট বাচ্চা হেঁটে যাচ্ছে। তো এই আর কি। আর এখান থেকে তো একদম স্পষ্টভাবে দেখা যাচ্ছে, ক্লিয়ারভাবে। সবাই দেখেন ছবি তোলার জন্য ব্যস্ত। আমি পিছনে দাঁড়িয়ে একটু কোনো রকম ভিডিও করেছি। আর এই পেঙ্গুইন পাখিটা একা একাই হেঁটে যাচ্ছিল সামনের দিকে, মনে হচ্ছে কারোর সাথে কোনো পেঙ্গুইনের সাথে সে রাগ করেছে, মুখ ফিরিয়ে রেখেছে। আর পিছন থেকে ও দেখবেন যে ওর পিছন পিছন আরও একটা পেঙ্গুইন পাখি যে ওর কাছে দাঁড়াবে, মনে হচ্ছিল দুইজন বন্ধু বান্ধবী। এই তো এই যে দেখেন দেখতে কত সুইট লাগছিল, আমার কাছে কিন্তু দেখতে ভালো বেশ ভালো লাগছিল। আমি অনেক সময় এদেরকে দাঁড়িয়ে দেখছিলাম। দেখেন এরা এখনও পর্যন্ত এক জায়গায় দাঁড়িয়ে আছে, কেউ কারোর সাথে কথা বলছে না। তা এখান থেকে আমরা চলে যাব। অনেক সময় এখানে দাঁড়িয়েছিলাম, তো এসে দেখি বিশাল বড় একটা অ্যাকোরিয়ামের মতো। এই এই মাছগুলা যে কত বড় বড়, আমার মেয়েটা কত খুশি দেখেন, দুজন দেখেই তো সেই খুশি। কত বড় বড় মাছ এখানে, আল্লাহ, বিশাল বড় সাইজের। আর এদিকে চলে এসেছি তার মাংকি দেখতে, বানর। দেখেন বড় বড় খাঁচার ভেতরে মাংকিগুলা রেখে দিয়েছে। আর এই মাংকি তো আমরা প্রায়ই দেখি। এই যে দেখেন কি বলবো, এদের যে কোনো খাবার কিছু দেওয়া দেওয়া তা কিন্তু সম্ভব না, কারণ এমনভাবে খাঁচার ভেতরে বন্দি তারা। আর এখানে দেখেন ছোট কি সুন্দর করে বসার স্পেস করে রেখেছে, বিভিন্ন জায়গায় এরকম বসার স্পেস করে রেখেছে যাতে কারোর পা লেগে গেলে হাঁটতে পারবে। আর এখানে দেখেন ব্ল্যাক কালারের মাংকি, আমি কিন্তু এই প্রথম দেখেছি ব্ল্যাক কালারের মাংকি। আমি যখন আগের বার এসেছিলাম চিড়িয়াখানায় তখন আমি ব্ল্যাক কালারের এই মাংকিটা আমি দেখিনি, এই আর কি। তো ঠিক আছে, আমরা এই দেখেন বসার কিন্তু অনেক জায়গা আছে, যেখানে সেখানে বেঞ্চের মতন করে দিয়েছে যাতে মানুষ বসতে পারে। আর কত সুন্দর নিট অ্যান্ড ক্লিন, জঙ্গলের ভেতরে কিন্তু কত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন। হাঁটতে হাঁটতে তো আমাদের পা লেগে গিয়েছে। আমরা এখন এই যে টিকিট কাটছে দেখছেন, আমরা ওই গাড়িতে করে ভেতর দিকে যাব, পরে হেঁটে হেঁটে আবার এই গন্তব্যে চলে আসব।
দেখেন জঙ্গল এর ভেতরে। তো জঙ্গল বলতে লতা পাতা গাছপালা এগুলো আর কি দেখতে কিন্তু বেশ ভালো লাগছে। ভাবলাম যে একটু ভিডিও করি। পাতাগুলো কত সুন্দর করে নড়ছে দেখেন, কিন্তু দূর থেকে বোঝাই যাচ্ছে না। তো এই যে আমরা কিন্তু এই গাড়িতে যাব না, আমরা যাব নেক্সট গাড়িতে। এটা কিন্তু ফুল হয়ে গিয়েছে, তো আমরা এক মিনিট ওয়েট করব, এটা চলে গেলেই আমাদেরটা আসবে। তো আমরা গাড়িতে উঠে গিয়েছি আর এই যে যাচ্ছি, আমরা সামনেই নেমে যাব, কারণ যেই দুই পাশে দেখতে পারছি এগুলা হচ্ছে আমরা হেঁটে হেঁটেই দেখব। তো দেখেন কত সুন্দর বক, আর এই বক যে মানে এত বক এখানে, আমি কিন্তু বক অনেক পছন্দ করি দেখতে। এদেরকে যে কি সুন্দর কিউট দেখা যায় দেখেন। এদের গলা, একটা বকের গলা কত বড়, এটা কিন্তু অনেক বয়সী সম্ভবত, আমি ঠিক জানি না। দেখেন একদম পুরো মনে হচ্ছে হোয়াইট অ্যান্ড রেড কালারের ভেতরে, অনেক সুন্দর দেখা যাচ্ছিল। আর আমরা যেহেতু চিড়িয়াখানাতে এসেছি সেহেতু বাঘ তো থাকবেই স্বাভাবিক। আর দেখেন এই বাঘটার মনে হয় অনেক গরম <laughs> লাগছিল। সে আমি যত সময় ছিলাম, যেই কয় ঘন্টায় ছিলাম, আমি এই বাঘটা দেখেছি পানির ভেতরেই ছিল। ওই সাইডটাতে আমরা আরও একটা বাঘ দেখেছি। আমরা তো সকালে গিয়েছি আর বিকাল তিন সাড়ে তিনটে চারটার দিকে বের হয়েছি। অনেক কিছু দেখাচ্ছিল, কিন্তু এত তো আর ঘোরার মতো ইয়ে পাইনি। দেখেন বাঘটার চেহারা, মনে হচ্ছিল ও আমাদেরকে দেখছে, আমরা যেমন ওকে দেখছি ও আমাদেরকে সবাইকে দেখছে ঘুরে ঘুরে। তো গরমও পড়েছিল অনেক, যেহেতু বাংলাদেশে তো এখন শীতকাল, আর মালয়েশিয়াতে তো আর শীতকাল না, মালয়েশিয়াতে বারো মাস কালই গরম, শুধু নভেম্বর ডিসেম্বর বৃষ্টি পড়ে, বর্ষাকাল এই আর কি। তো এই যে এখানেও কিন্তু বাঘ ছিল, অনেক বাঘ দেখছি দেখেছি আমরা। তারপরে হাতিও আছে, সবই আছে। মোট কথা পশু পাখির দিক থেকে শুরু করে সব কিছুই এখানে আছে, আমরা সবই দেখেছি। তো এখন আমরা দেখতে দেখতে যাব কুমির। দেখেন বিশাল বড় বড় কুমির, ক্যামেরাতে তো এত বড় বোঝা যাচ্ছে না, কিন্তু কুমিরগুলা কিন্তু মাশাআল্লাহ অনেক বড়। আর এই যে এটাকে কি বলে জানি না, হয়তো হরিণের মতনই কিছু, এখানে হরিণও আছে দেখেন একসাথে রাখা। আর এটা মনে হয় অন্য কোনো এক জাতের হরিণ। আর আমার ছোট মেয়ে তো কোনো ভয় নেই, সে তো ধরছিল, আর বড়জন তো ভয়ে শেষ। এই যে দেখেন ওদেরকে ধরে ধরে আদর করছে। তো ওরা সবাই খুব খুশি। দেখেন কিভাবে ও ওদেরকে হাত দিয়ে ধরতে যাচ্ছে, কোনো ভয় নেই, কোনো ভয়ও পায় না। তো ও ও এখান থেকে চলে যেতে চাচ্ছিলাম, তো এখানে থাকবে দেখবে। তো এখানে আমরা অনেক সময় ছিলাম, যেহেতু বাচ্চা মজা পাচ্ছে এটা দেখে খুশি হচ্ছে, তো আমরা এখানেই থাকি, ও একটু মজা পাক। পাশের পাশের লোকটাও বলছে যে তোমার অনেক সাহস, ওর ভয় ভয়টা কম। বলছে হ্যাঁ। তারপরে ওকে বললো যে না ওই খাবারটা ওকে দাও, ও নিয়েও কিন্তু খাবারটা দিয়েছে।
বেশ অনেক সময় আমরা এখানে ছিলাম। তো এখন চলে যাব, যেহেতু ঘুরে দেখতে হবে সব কিছু, না হলে শেষ হবে না। তো আমরা এই দিকটাতে এসে দেখি যে অনেক বড় বড় কচ্ছপ, আর এই কচ্ছপটা আমাদের দেখে কিন্তু সামনের দিকে এগিয়ে আসছিল। আমি একটু ভিডিও করে করে নিয়েছি। আর এই তো এই যে আর অন্য এক পাশে চলে এসেছি। আর এগুলাও দূর থেকে আমরা দেখছি, যতটুকু যা দেখা যায় ততটুকু তাই দেখছিলাম। তো বিশাল বড় এরিয়া, বিশাল বড় জায়গা, দেখেন ঘুরে সহজে শেষ করা যায় না। তারপরে আমরা আসছি হ্যাঁ সাপ দেখতে। এর ভেতরে শুধু সাপ, বিভিন্ন ধরনের বিভিন্ন জাতের সাপ, ছোট বড় বিশাল আকারের সাপ। তো আসলে সাপ আমি কিন্তু এই প্রথম দেখেছি সামনাসামনি। আমি সাপ কিন্তু সামনাসামনি কখনোই দেখিনি, এই ফার্স্ট আমার দেখা। আর দেখেন এটা হচ্ছে অজগর সাপ। আর এই যে, তো ঠিক আছে, আপনারা এই যে সাপগুলো দেখতে থাকেন। আর এই সাপটার কালারটা দেখেন কত সুন্দর, সবুজ কালারেরও সাপ দেখেছি, কিন্তু আমি এই কালারের সাপ আমি টিভিতেও টিভিতেই দেখেছি সাপ, কিন্তু আমি এই কালারের সাপ আমি দেখিনি, যে ব্লু কালারের সাপটা, এই আর কি। তো এই যে অনেক কিছুই দেখা হয়েছে, সাপ দেখলাম অনেকগুলো। আমার অনেক ইচ্ছা ছিল যে একটু সাপ দেখবো, সেখান থেকে বের হয়ে চলে এসেছি। এখন আমরা দুপুরে পাকিস্তানি রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করবো, দেন বাসায় চলে যাব, কারণ বাচ্চারা সবাই খুবই ক্লান্ত, যেহেতু বাহিরে প্রচুর পরিমাণে গরম ছিল, সেজন্য আর ওয়েট করা সম্ভব হচ্ছে না। যেতে যেতে যেটুকু দেখতে পারি সেটুকু দেখেই আমরা এখান থেকে বের হয়ে যাব।
অ্যান্ড এখনও পর্যন্ত আমরা সাড়ে তিনটা বাজে এখানেই ছিলাম। তো বাচ্চারাও বলছে যে ক্ষুধা লেগেছে, তো আমরা এই যে বের হয়ে পড়েছি, আমরা খাওয়া দাওয়া করব, খাওয়া দাওয়া করে আমরা চলে যাব। তো খাওয়া দাওয়ার ভিডিওটা আপনাদের অল্প একটু দেখিয়ে দিব যে আমরা কি খেয়েছি, কারণ পাকিস্তানি রেস্টুরেন্টে খেয়েছি তো বুফেতে, তো অনেক লোক ছিল আর প্রচুর ক্ষুধা ছিল, যার জন্য আমি এতটা ভিডিও করতে পারিনি। এই যে কাবুলি পোলাও, তারপরে বিরিয়ানি ছিল, সালাদ ছিল, বিভিন্ন ধরনের খাবার ছিল, ডেজার্ট ছিল, কিন্তু ডেজার্ট আমি আর নিইনি, আমরা এটাই খেয়েছি। আলহামদুলিল্লাহ খুব তৃপ্তি সহকারে রেস্টুরেন্টে আমরা খাওয়া দাওয়া করি। তো খাওয়া দাওয়া শেষ করেই আমরা এখান থেকে বাসার উদ্দেশ্যে রওনা দিব। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করবেন, সবার জন্য শুভকামনা রইল, আমাদের পাশে থাকবেন। যদি ভিডিও ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন অ্যান্ড শেয়ার করবেন। অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।